এখন নির্বাচন নিয়ে একটি দলের মধ্যে প্রতিযোগিতা হয়, সব জায়গায় তাই হয়। নির্বাচন এখন নির্বাচনের জায়গায় নেই, আস্থাহীনতায় ভুগতেছে রাজনীতি। রাজনীতি বিদ্রোহ কিন্তু আমাদের মানুষের আস্থা নেই, কমে গেছে। কারণ এখন আমরা রাজনীতি বেশি, রাজনীতির মধ্যে আমরা এখন কি বলবো, আমরা এর মধ্যে একটি পুঁজি বিনিয়োগ করতেছি। হঠাৎ করে বড়লোক হওয়ার একমাত্র পন্থা হচ্ছে রাজনীতির নাম লেখানো। রাজনীতি করে রাতারাতি বিনা পুঁজিতে যত বড় হওয়া যায়, আর কোনো ব্যবসা করে পৃথিবীতে এভাবে বাংলাদেশের মতন বড় হওয়া যায় না। অর্থাৎ কোনো কিছু করা লাগবে না। জীবনে একটা জিএ নাম্বার ছিল না, টিন নাম্বার ছিল না, হঠাৎ করে রাজনীতি করে রাতারাতি বড়লোক হয়ে যাব, এই ধরনের একটি প্রবণতা রয়ে গেছে। কি করেন? আমি রাজনীতি করি, কেউ কেউ জিজ্ঞেস করতে পারবে না। এইটাই হচ্ছে একমাত্র একটা কার্ড থাকলে হয়ে গেল, তাও যদি সরকারি দলের হয়। আমি তো বহুবার বলছি যে আগে আমরা যখন পাকিস্তান রাজনীতি করতাম, আমাদের ব্ল্যাক লিস্টেড করে রাখতো, রাজনীতি জেল খাটলে চাকরি পাবো না, ওকালতি করতে হবে, বর্তল উকিল, কেউ মেয়ে দেবে না। কেউ বিয়ে দিতে হলে আগে দেখে যে মেয়েটা যার ঘরে যাবে সে খাইতে পারবে তো ডাল ভাত।